হাগুদা, আজকে যে খেলা হয়েছে না, সেই খেলা তোমার মা না আসলে না এই খেলা হতোই না।
হ্যাঁ রে হ্যাঁ, কিন্তু সবই তো তোর কৃপা। তুই যদি না বলতি তাহলে তো আমি এই বুদ্ধি কোনোদিন কাজে খাটাতাম না। হ্যাঁ বললে আমি না, ফুটোদের অনেক বুদ্ধি।
এই তুই ওই ড্রামের উপর উঠেছিস কিসের জন্য? যদি ড্রামেরটা পড়ে যায় তখন দেখবি কেমন লাগে।
আরে বাবা তুমি তো আছো, ড্রাম পড়ে গেলে তুমি তো আমার কোলে নেবা।
বেয়াদব, নিচে নেমে আয়।
না না আমি নিচে নামবো না, এখানে ভালো হাওয়া লাগছে।
বলছি হাগুদা, এই আনন্দের খুশিতে একটা পার্টি হয়ে যাক।
অবশ্যই, তার বলতে বলছি কি আমিও কিন্তু খাবো বাংলা।
আবার বল কি বলেছিস?
বলছি কি আমিও কিন্তু খাবো বাংলা।
ড্রাম দেখেছিস? ড্রাম তোর মাথায় ভাঙবো। তুইও কি তোর দিদির মতন হবি নাকি? হ্যাঁ।
এই বাবা না, ওইসব বলবে না, আমি তোমার দিদির সাথে শুধু মিশেছি একটা মোবাইল কিনতে হবে তার জন্যই।
দিছে।
ও মোবাইল দিলে কি আমি এখানে বসে থাকতাম নাকি? এতক্ষণ ফ্রি ফায়ার পাবজি খেলে খেলে পুরো একদম সব একদম ফাতা ফাতা করে দিতাম। ওরে ভালোভাবে কাজ কর, এক মাস পরে তোর কিনে দেবানি। এখন তো শুধু তোমাদের উপরই ভরসা, নাহলে তো আমার সব আশা ভরসার কেতায় আগুন ধরে গেছে।
অত কথা না বলে তুই নিচে নেমে আয়।
কেন, কোথাও পাতাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ নিচে আয়, তোর দোকানে পাঠাবো, আয়।
বলো কি আনতে হবে?
শোন, বাড়ি যা প্রথমে, বাড়ি গিয়ে ওই দেখ খাটের তলায় টাকা আছে বুঝলিস, ওখান থেকে দু হাজার টাকা নিয়ে আয়।
তারপরে
আসার সময় ওই রাস্তার পাশে শম্ভুর দোকান থেকে এই এক পেটি বাংলা মাল নিয়ে আসবি।
বলছি দু হাজার টাকায় এক পেটি বাংলা মাল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, দু হাজার টাকা হয়ে আরো টাকা বেঁচে থাকবে। আসার সময় ওই কুকুরু কুকুরুর দোকান থেকে কটা চারটে কুকুরু কুকুরু নিয়ে আসিস।
এই কুকুর কুকুর মানে? এ বেয়াদব, কুকুর কুকুর মানে বোঝো না? কুকুর কুকুর মানে হচ্ছে ডিম, ডিম ডিম সেদ্ধ নিয়ে আসিস।
এই তুই এতদিন আমার সাথে থাকে শুধু শুধু আমার বদনাম করেছিস।
কেন?
কুকুরু কুকুরু মানে জানে না, উনি আর কি জানবে।
ঠিক আছে আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
এক সাবধানে আনিস কিন্তু, কাচের বোতল যদি ভেঙে যায় না দেখিস তোর মোবাইল ফোবাইল সব ক্যান্সেল হয়ে যাবে।
বলে বাবা না, তুমি মোবাইল কথা বলো না, তুমি মোবাইল টানো, আমি সব সাবধানে নিয়ে আসবো। যা যা তাড়াতাড়ি যা।
যা, অনেক বকর বকর করেছিস, এখন পটাশ করে নিয়ে আয় তো যা।
যাচ্ছি। বিছানার তলায় দু হাজার টাকা আছে তো?
আচ্ছা মানে আমি সকালে রেখে এসেছি, যা।
ঠিক আছে আনছি।
দেখ আর একটু পা পিছলে পাটা ভাঙতো কি না,
ওইসব তুমি বুঝবে না, এইসব স্টাইল স্টাইল
স্টাইল সব ঘুচে যাবে। যা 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 তাড়াতাড়ি যা।
বাবা রে বাবা, চোখে কি গেল কে জানে, বাড়ি যাকে চোখে জল দি।
হাগুদা সত্যি পয়সাটা শালা অনেক কপাল করে।
কেন কি হয়েছে?
মালটা সব কাজ করতে পারে, বয়স কম হলে কি হবে, যা মাসাজ দেয় না রাত্রে আমারে পুরো একদম ঘুম এসে যায়।
ও বাবা তাই নাকি? তাহলে আজকে আমি দিতে পারবো।
তোমার মাথায় চুল নেই, তুমি আর কি বলবা, তুমি শুধু শুধু ওরে ডাকাডাকি করে নাও, আমার সাথে কাজ করে, আমার সাথে থাক।
বাবা বাবা, আমার মাথায় চুল নেই বলে কি ব্যায়াম করে দিতে পারবে না?
ওরে বাবা চুল না ধরলে কি করে ব্যায়াম করে দেবে বলো তো দেখি।
অনেকদিন মাল খাই না, আজকে দু তিন বোতল ঘপা ঘপ মেরে দেবো।
তুমি ঘপা ঘপ পারবা আর আমি টপা টপ মেরে দেবো। তোমার মা যদি হাগুদা এ বাড়ি আর মোটামুটি দশ পনেরো দিন থেকে যায় বুঝতে পারিস, সব টাইট দিয়ে দেবে, নয়তো এরা ভদ্র হয়ে যাবে, নয়তো বাড়ি ছেড়ে পালাবে।
আরে বাবা বাড়ি ছেড়ে পালানোই ভালো, এইসব মানে বেজাত মেয়ে ছেলে থাকতে পারে জীবন পুরো অন্ধকার।
তার জন্য তো আমি বিয়ে করি না হাগুদা, বিয়ে করতে যাই অনেকবার ভাবি যে বিয়ে করে জীবনটা আলকাতরা বানায় না ফেলি।
ভালো করেছিস রে ভাই, ভালো করেছিস, বিয়ে ছাড়া করিস নেই।
মাথা খারাপ, আর বিয়ে করি তোমার দুটো বউরি দেখে আমার বিয়ে করার সব শখ মিটে গেছে।
আরে ভাই না, সব মেয়ে এরকম হয় না, ভালো মেয়েও কিছু হয়।
ভালো মেয়ে যেগুলো হয় সেগুলো কি আমার জন্য বসে রয়েছে? সেগুলো কোন কালে বুকিং হয়ে গেছে তার কোনো ঠিক আছে?
আরে কেন পাবি না ভাই, পাবি খুঁজতে পারে।
খুঁজলি পারে কি সব পাওয়া যায়? পাবজি খেলতে যাই শুধু খুঁজি কার নাইনটি এইট, সারা দেশ খুঁজেও একটা বন্দুক পাই না। আর বলবো কি দুঃখের কথা ভাই, বলবো কি দুঃখের কথা।
এবার কি এই পাবজি খেলা আমার একটু শেখাবি?
ও তোমার শেখার বয়স নাই, তোমার বাড়ি বউ আছে, ওই দুটো বউরি নিয়ে পাবজি খেলো যাও।
তুই যে কি বলিস ফুটো?
কি না, ও পাবজির প্লেয়ার তো দুজন ডেঞ্জার প্লেয়ার, ওই দুজনটা যদি কাজ করতে পারো তাহলে ভাববো তুমি পাবজি পুরো একদম প্রো প্লেয়ার।
সত্যি বলছিস?
সত্যি মানে তিন সত্যি বলছি।
ঠিক আছে দেখা যাক তাহলে পেপারে নাম আসে কিনা। হ্যাঁ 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 কি হলো আবার হ্যাঁ হ্যাঁ করতে করতে যে আসলি? আর বলে না, তোমাদের বাড়ি যাই না গেছি দেখি বেদম ঝগড়া হচ্ছে, টাকা আনবো কি ঘরে ঢুকতে পারছি না, তুমি তাড়াতাড়ি চলো হাগুদা ফুটোদা, বিশাল ঝগড়া হচ্ছে।
যে কে কে ঝগড়া করছে শুনি?
কে কে? ওই সাতচুন্নি কাল নাগিনি আরে হাগুদার মা। এখন জিতার ভরসায় কি আছে? বলছি কি এখনো খেলার কথা কিছু বলা যাচ্ছে না, কি হয় কে জানে।
শালা পাগলা খাবার দেখে আসতে হয় না।
আমি ভাবলাম কি তাড়াতাড়ি খবরটা দিই, হ্যাঁ, আর তোমরা এখানে বসে বসে হাসছো। আরে হাসছি তার কারণ আছে, আমার মার সাথে কুম্ফু করতে পারবে না গ্যারান্টি। ওই কালনাগিনের সাতচুন্নি বলছে আজকে বাড়িতে একা পেয়েছি, পুরো একদম বালি চাপা দিয়ে দেবো, এই কথা আমি শুনলাম। কি বলেছে? আমার মাকে বালি চাপা দিয়ে দেবে? হ্যাঁ তাই বলেছে।
এত বড় আসপদ্দা, আজকে কাল নয় এদের একদিন কি আমার একদিন।
চলো চলো তাড়াতাড়ি চলো, চল দেখি চল তাড়াতাড়ি চলো হাগুদা, ওই দুজন মিলে তোমার মারে মারতেও পারে বলা যায় না।
ঠিক বলেছে হাগুদা, ওই দুজন যা ডেঞ্জার, কেন তোমার মারে মারতেও পারে বলা যায় না।
যদি আমার মার গায়ে হাত দেয় দুটোকে পুরো একদম বালি চাপা দিয়ে দেবো, তাইতে যা হয় হবে।
হ্যাঁ ঠিক বলেছ।
চল চল তাড়াতাড়ি চল।
চলো চলো তাড়াতাড়ি চলো। দিদি দিদি তোমার খুব মোটা দেখাচ্ছে আজকে, কেন কে জানে? হ্যাঁ আমারও না কদিন ধরে মোটা মোটা লাগছে, বসতেও অসুবিধা হচ্ছে। বলছি কি কোনো গুড নিউজ আছে? তুই কি যে বলিস বলো না। আরে না রে না, সেরকম কিছু না, মনে হচ্ছে কদিন ধরে খাওয়াটাও বেশি হয়ে যাচ্ছে, এর জন্য একটু মোটা মোটা লাগছে। মোটা মোটা লাগবে না, বসে বসে শুয়ে শুয়ে থাকলে শরীরে চর্বি জমবে না। এই বুড়ি এই, আগে নিজের দিক তাকা, তোর তো চর্বি জমতে জমতে আর জায়গা নেই। কি বললি রে তুই, কি বললি? ও ঠিকই বলেছে, শুয়ে শুয়ে তুমি থাকো, এর জন্য দেখো তোমার পেট পুরো বাইরে এসে গেছে, মনে হচ্ছে কি আবার একটা ডেলিভারি হবে। এটাকে এই ফাজলামো কথাবার্তা বলবি না ছড়ি।
তোরা কি আমরা ভয় পাই নাকি? হ্যাঁ তোর ছেলেও নেই ফুটেও নেই, এখন তুই বাড়িতে একা, চুপচাপ থাক, নাহলে কিন্তু একদম তোরে একদম একদম মেরে পুরো থানতাড়া করে দেবো।
কত বড় সাহস দেখেছো? হ্যাঁ, শাশুড়ির সঙ্গে তুই তো গাড়ি করে কথা বলে।
ও বাবা, আর তুমি যেন আমাদের সাথে মধুর মতো কথা বলো।
এই তোদের থেকে বয়স আমি অনেক বড়, তুই আমাদের সঙ্গে তুই তো গাড়ি করে বলবি?
বলবো বলবো একশো বার বলবো, তুই কি করবি রে বুড়ি?
দেখ রে এই মুখ চালাবি না কিন্তু, বুঝেছিস?
আমরা মুখ চালাবো হাত পাও চালাবো।
লজ্জা নেই, কালকে এত মার খেলি লজ্জা হয় না? না
ছি, ওইটুকু মারে আমাদের লাগে নাকি?
হ্যাঁ তোরা মার খেতে খেতে পুরো একদম ঝুনো হয়ে গেছিস। সে আমরা ঝুনো হই আর পাথর হই, তাতে তোমার বাবার কি? কি অসভ্য মেয়ে রে বাবা, কি অসভ্য মেয়ে। গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রেনে চাপা, হ্যাঁ এখানে বসে কি করো বুড়ি? নিজের বাড়ি যেতে পারো না? ছেলে বউরা এখানে বসে কি করো তুমি সারাদিন পুটুর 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 পুটুর?
লজ্জা থাকলে তো যাবে।
এটা আমার ছেলের বাড়ি না, এটা আমার বাড়ি, বুঝেছিস? ও বাবা কি কষ্ট করে না বাড়ি বানিয়েছে, কষ্ট করতে করতে পেটে পুরো চর্বি জমে গেছে। ফাজলামো তো করবি না বলে দিচ্ছি, ছুরি গরম খুন্তিতে কিন্তু ছেঁকা দেবো।
আয় আয় আয়, কি করে ছেঁকা দিবি আয়, আমরা একটু দেখি তোরে না পুরো বুঝেছিস দুজনে ধরে একদম কটাকট পুরো তোর হাড়গুলো ভেঙে দেবো।
দাঁড়া হারাম জাদি, তোর একদিন কি আমার একদিন।
আয় আয় আয়, কত বড় সাহস, আয়।
আজকে রে না মেরে আর আমি থামবো না।
আমরা দুজন, তুই একা আয়।
তাহলে আমি একাই একশো, তোরা কি ভাবিস? হ্যাঁ, তোদের মতন কত সাতচন্নি কালনাগিনি দেখলাম।
দেরি কিসের, উঠে আয় উঠে আয়। আসতে পারে মাটার গলা চিপে ধরবি। হ্যাঁ
দেখ কেমন লাগে হারাম জাদি কোথাকার।
বাবা পড়ে গেলাম, হাতির মতন পা, আমার ওই সরু পানে চাপ দিতে মনে হচ্ছে আমার কচি হাড় ভেঙে যাবে।
আরে বাবা আমার চুল ছেড়ে দাও, আমার চুল ছেড়ে দাও। একটারে পা দিয়ে লাতাবো, একটার চুল টানি ছেড়ে দেবো। আমার তো চেনে না, আমি হচ্ছে পুরো এই জায়গার ডন। বাবা ছেড়ে দাও ছেড়ে দাও, মরে গেলাম। বাবা আমার পেটে বিশাল ব্যথা করছে। শালা হারাম জাদি, তোরে কি আমি পেটে মেরেছি?
ও আমার পেটের ভিতর কি যেন গোল গোল ঘুরছে, মনে হচ্ছে কি আমার বাচ্চা হবে।
এই শালা বলে কি?
আরে বাবা রে বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও আমাদের ছেড়ে দাও।
বাবা রে বাবা মরে গেলাম, পেট ব্যথায় বাঁচছি না আমি। ওরে বাবা গো মরে গেলাম মরে গেলাম রে মরে গেলাম। দেখে মোটেও নাটক করবি না, তোরে আমি একদম মারিনি, তোর খালি চুল ধরে টেনেছি।
হারামজাদি বুড়ি, না মারলে মেয়েটা এমনি কাঁদছে। হ্যাঁ
এই আমি চুল ধরে টেনেছি, চুল ধরে টানলে কি পেট ব্যথা করে?
বাবা মরে গেলাম, কেউ আমার হসপিটালে নিয়ে যাও, মরে গেলাম।
সব নাটক।
হারামজাদি বুড়ি, তোর সবকিছু নাটক মনে হয় না? মেয়েটা ব্যথার জ্বালায় কান্না করছে আর তুই নাটক বলছিস। দাঁড়িয়ে না থেকে যা যা হসপিটালে যাওয়ার জন্য মানুষজন ডেকে আন।
যত সব ভীমেরুতি।
আরে বাবা মরে গেলাম মরে গেলাম, পেট ব্যথা পাচ্ছি না, মরে গেলাম। কি মা কি হয়েছে?
আর বলিস না, তোর বউ যত নাটক।
ওরে বাবা মরে গেলাম মরে গেলাম, আমার একটু হসপিটালে নাও। এ হাগুর বাচ্চা হাগু, এখানে দাঁড়া না থেকে একটা ভ্যান ম্যান ডেকে আনতে পারছিস না নাকি? কি হয়েছে সেটা বলবি তো? কি হয়েছে তোর আমি দেখাচ্ছি, আগে হসপিটালে নিয়ে নি তারপর তো দেখাচ্ছি। তোর মা মেরেছে আমাদের দুইজন রে।
না রে বাপ, দেখ আমি মারিনি, শুধু আমি চুল ধরে টান দিছি, এখন বলছে পেটে ব্যথা করছে।
সব অভিনয়, অভিনয় করতে করতে এরা পুরো একদম পেকে গেছে।
ওরে হাগু অভিনয় না, আমি আর বাঁচবো না, ওরা হসপিটালে নে। মরে গেলাম মরে গেলাম, উরি বাবা রে বাবা।
বলছি কি খুব জোরে মেরেছিস নাকি রে মা?
ওরে না, আরে যেটা কাঞ্চন ওটা মারিনি, শুধু চুল ধরে একটু টান দিছি। এই সাদা মালটারে একটু কপাকপ করে দুটো লাথি মেরেছি, সেটা কি উল্টো পাল্টা কথা বলছি তার শোনার মতো না রে বাবা।
কিসমা উল্টো পাল্টা জায়গা লাথি গুতো মারিস না, তারপরে পয়সা আমাদেরই খরচা হবে।
ওরে না রে, আমি সেসব বুঝে শুনে মারিছি, ওর পায়ে লাথি মারিছি, পায়ে লাথি মারলে পেটে ব্যথা হয় কোনোদিন?
হাগুর বাচ্চা দেখতে পাচ্ছিস কি, আগে হসপিটালে নে, মেয়েটা মরে যাবে কান্না করতে করতে। ফুটো ফুটো একটু এদিকে আয় তো। সব কিছুতে ফুটোর দরকার, সব কিছুতে ফুটো। এর জন্যই এর সাথে আমার ঝগড়া বাঁধে। বোন তুই আমার নিয়ে চল বোন, এরা কেউ আমার নেবে না। আমা দেখ তো সত্যি কান্না করছে নাকি অভিনয় করছে?
কান্না দেখে তো মনে হচ্ছে সত্যি করছে। এখন পেটে কোনো গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিক হয়েছে নাকি, তার জন্য ব্যথা হয়েছে নাকি কে জানে।
কে আছে আগুদা ডাকছো কেন? বাবা রে মরে গেলাম রে, আর মনে বাঁচবো না, আর মনে বাঁচবো না।
ওই দেখ ভাই, ওই দেখ কালনাগিনী কিরকম নাটক করছে না সত্যি কান্না করছে আমি কিছু বুঝতে পারছি না ভাই, তুই একটু দেখ রে ভাই, তুই একটু দেখ।
কই কই দেখি দেখি। এই তোমার কি হয়েছে? আরে আমার পেটে বিশাল ব্যথা করছে, আর পেটের ভিতর কি একটু নড়াচড়া করছে।
আগু তোর মা উল্টো পাল্টা লাথি মারিছে, এর এখন পেটে ব্যথা করছে, আর এখন কিসের ব্যথা কে জানে, হসপিটালে না নিলে জানা যাবে না।
ও বাবা আমি আর বাঁচবো না, আমার হসপিটালে নাও। ওরা এ সত্যিকারে কান্না করছে, কোনো নাটক না। তাড়াতাড়ি দেখি আমি একটা গাড়ি ফাড়ি ডেকে নিয়ে আসি। হ্যাঁ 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 সত্যি কান্না করছে।
এ বাবা সত্যি কান্না করছে?
তুমি এদিকে দেখো, আমি পটাপট করে গাড়ি ডেকে নিয়ে আসি।
হ্যাঁ মা সত্যি মারিসনি তো মা রে?
আরে বাবা তোর কতবার বলবো আমি ওরে মারিনি।
এখন যদি কিছু হয় তাহলে তোর দোষ আর আমার দোষ আসবে রে বা।
ও যাই আসুক, ও ভয় পালিয়ে হবে নাকি? যা নিয়ে যা হসপিটাল নিয়ে যা। ওরে বাবা ওরে মা, মরে গেলাম মরে গেলাম রে মরে গেলাম, আর মনে বাঁচবো না। বোন আমার শাকচুন্নি, আমার মারে খবর দে রে, আমার মারে খবর দে।
মারে ফোন করে দিচ্ছি আমি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ করো করো, আমি মনে হয় বাঁচবো না বেশি সময়। নিয়ে চল বোন রে, নিয়ে চল। হ্যাঁ দিদি যাচ্ছি দিদি। যা রে বাবা হসপিটালে নিয়ে যা, আবার মারধর লাগলো নাকি কে জানে।
মা আমার তো সেই ভয় করছে।
ওরে বাবা ওরে মা, আর বাঁচবো না। হ্যালো কাকিমা, তাড়াতাড়ি আসো, আপনার মেয়ের শরীর ভালো না, পেট ব্যথা করছে, ডাইরেক্ট হসপিটালে আসো। ওই পশ্চিম পাড়ার মাথায় যে হসপিটাল আছে সেখানে আসো। হ্যাঁ হ্যাঁ ওই ক্যালমা হসপিটালে আসো, ওইখানে নিয়ে যাচ্ছি তোমার মেয়েরে। ও মা আর বাঁচবো না মা, তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়।
মা আমার না বিশাল ভয় লাগছে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, গাড়ি এসে গেছে। থাম দিদি থাম, গাড়ি এসে গেছে দিদি থাম। ওরে বাবা আর বাঁচবো না আমি, মরে গেলাম। হ্যাঁ দাদা দাঁড়াই দেখতেছো কি, কোলে করে নিয়ে চলো বাইরে।
আমি নেবো কোলে?
তোমার বউ তুমি নেবা না করলে তো আমি নেবো নাকি? মাঝে মাঝে যা কথাবার্তা বলো তা আমার রাগ এসে যায়। যা রে বাবা যা।
বউ খুব ব্যথা করছে বউ।
আমি আর বাঁচবো না, মরে যাবো।
ওরে না না কিচ্ছু হবে না, আমি নিয়ে যাচ্ছি হসপিটালে।
চল রাহুর বাচ্চা টান পায়ে হাট। বলছি কাকিমা জোরে মারোনি তো? আরে বাবা ওরে আমি মারিনি, শুধু চুল ধরে টান দিচ্ছি, এখন বলছি পেট ব্যথা করছে। ঠিক আছে ঠিক আছে আমি ম্যানেজ করে নেবো, কোনো সমস্যা নেই। তুমি বাড়ি থাকো, তুমি হসপিটালে এসো না। হ্যাঁ ঠিক আছে, আসো সাবধানে আসো। শুধু শুধু একটু হাত দিয়ে বদনাম হয়ে গেলাম রে বাবা। ওরে বাবা রে, তাড়াতাড়ি নে রে আমার, তাড়াতাড়ি নে, আমি আর বাঁচবো না। কি হলো কে জানে, মারলো তো আমার বেশি, এ কেন কাঁদছে, অভিনয় ফভিনয় করছে না তো কে জানে। দেখ রে বুড়ি, ওর যদি কিছু হয় তোরে আমি ছাড়বো না, মনে রাখিস। রে বাবা আমি কিছু করিনি রে, সে হসপিটালে গেলেই জানা যাবে। দাঁড়া ভগবান কি জ্বালায় পড়লাম রে, শুধু শুধু চুল ধরতে যেয়ে বিপদে পড়ে গেলাম রে বাবা রে বাবা। আর কি করবো, কথাও যেরকম বলে না, গা শরীরের রক্ত গরম হয়ে যায়। এখন আবার বিপদে না পড়ি রে বাবা, ভগবান আমার নাম যেন না আসে রে বাবা।
আরে বউ তুমি কি যে বলো না, এই কদিন আগেই আমার পেমেন্টটা হলো, এখন এক মাস না হলে কি করে আমি টাকা পাবো বলো?
সরকারি চাকরি জানো তো অনেক ঝামেলা, ছেলে পেলে মানুষ করতে অনেক টাকা পয়সার দরকার হয়। যদি প্রাইভেট হসপিটাল হতো তাহলে অনেক টাকা ইনকাম করতে পারতাম। তুমি এখন রাখো দেখি, একটা রুগী আসছে মনে হয়।
বলছি যদি নেকলেস কিনে না দাও তাহলে কিন্তু আমি আর তোমার সংসার করব না।
আরে বউ এরকম বলে নাকি? আমি দেবো দেবো, চেষ্টা করছি।
একটু বেশি করে চেষ্টা করো, অবশ্যই পারবে।
তালা মহা যন্ত্রণা, এমনিতে বয়সকালে বিয়ে হয়েছে, উপর থেকে বউ বলে সংসার করবে না। এখন আমি কি যে করি আর কি বলবো রে বাবা।
ডাক্তার বাবু ডাক্তার বাবু, একটা আর্জেন্ট পেশেন্ট, বিশাল পেটে ব্যথা করছে।
ঠিক আছে জানো, আমি রাখি তাহলে। কই কই পেশেন্ট আনো, ভিতরে আনো।
আনছি আনছি। ও বাবা, মরে গেলাম মরে গেলাম রে মরে গেলাম।
এই আনো তাড়াতাড়ি আনো। এই রোগীর সঙ্গে বেশি লোক আসবে না, সব বাইরে থাকো। দেখেন ডাক্তারবাবু আমার বউয়ের কি হয়েছে দেখেন। বলছি কি করে কি হলো, হঠাৎ করে পেট ব্যথা উঠে গেছে। কই দেখি এখানে সব দেখি। নার্স নার্স কোথায় গেলে, এদিকে আসো তাড়াতাড়ি।
বলেন স্যার।
বলছি কোথায় চলে যাও তুমি? হ্যাঁ পেশেন্ট আসছে, দেখো তাড়াতাড়ি ধরো।
বাড়ি থেকে ফোন আসছিল। হ্যাঁ স্যার ধরছি স্যার।
বলছি স্যার কোথায় শোয়াবো? এই বেডে শোয়াও। বলছি কি তোমরা বাইরে যাও, আমরা চেক করে বলছি কি হয়েছে। স্যার কিছু হবে না তো স্যার? আরে বাবা দেখছি তো।
যান আপনারা বাইরে যান। ওরে বাবা মরে গেলাম মরে গেলাম রে।
বাইরে গিয়ে ফর্মগুলো আছে, ফর্মগুলো ভরো যাও। স্যার কিসের ফর্ম স্যার? এখানে সময় নষ্ট করো না, বাইরে যাও, বাইরে গিয়ে ফর্ম ভরো।
হ্যাঁ কোথা চলো তাড়াতাড়ি চলো।
বাবারে বাবা কি কেসে ফেসে গেলাম রে। বলছি কি কোথায় ব্যথা হচ্ছে?
স্যার এই পেটের মাঝখানে ব্যথা হচ্ছে, আর পেটের ভিতর কিরকম একটা ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। স্যার আমি বুঝে গেছি স্যার কি হয়েছে।
হ্যাঁ তুই তো বুঝে যাবি না, তুই তো ডাক্তার তো বেশি বুঝিস।
হ্যাঁ স্যার, এর বাচ্চা কাচ্চা হবে স্যার।
চেক করলি না আগে থেকে কি করে বললি?
স্যার আমি এই বিগত দু তিন বছর ধরে কাজ করতে করতে আমি এই রুগী দেখলেই বুঝি কি হয়েছে।
ও বাবা তুই তো দেখি বড় ডাক্তার হয়ে গেছিস।
স্যার আমি ডেলিভারি কেস দেখলেই বুঝি স্যার। হাগুর বাচ্চা, আমার দিদির যদি কিছু হয় না তোদের কেউ কেউ ছাড়বো না আমি। হ্যাঁ
আমার টেনশন আমি পাচ্ছি না, তুই উল্টোপাল্টা কি বলছিস? হ্যাঁ
দেখ রে হাগু, দেখ রে ফুটো, যদি কিছু হয় আমার দিদির তোদের কাউকে ছাড়বো না, মনে রাখিস। এই তোর দিদি কোথা থেকে আসে? হ্যাঁ এটাই এখন আমার দিদি, বুঝতে পেরেছিস? চুপচাপ থাক তো, যেখানে যাচ্ছিস সেখানে চুপচাপ বসে থাক। তোদের কে আসতে বলছিস? যা বাড়ি যা। আর যাবো কিসের জন্য? আমার দিদিকে না নিয়ে আমি বাড়ি যাবো না।
তাহলে চুপচাপ বসে থাক, কত চেঁচামেচি করিস না, এমনি আমার মাথায় গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না, তোর মাই তো মেরেছে, তোর মা মেরে কি করেছে কে জানে। আমার তো মনে হয় কিডনিতে মার লেগেছে, উল্টো পাল্টা হয়ে কি হয়েছে এখন কে জানে। আগুদা বলো তো কি হয়েছে, বুঝতে পারলাম না কিছু।
মা বলেছে ও চুল ধরে টান দিয়েছে, পেট ব্যথা কেন হবে?
এদিকে ফুসুর ফুসুর করে কোনো লাভ নেই, দেখ যদি কিছু হয় তোদের আমি ছাড়বো না। এই অত বগর বগর করিস না তো, যা পারাস করে নি যা। বলছি কি পেশেন্টের বাড়ির লোক কে আছে? এ আমি আছি আমি।
এই ম্যাডাম ম্যাডাম আমরা বলেন।
বলছি কি একটা সিগনেচার লাগবে।
এ বলছি কি হয়েছে?
বলছি কি তুমি বউটার কে হও?
আমি এই বউটার বর হই।
ও তাহলে তো সুসংবাদ, আর কিছুক্ষণের ভিতরে তুমি বাবা হতে চলছো। ভিতরে এসে সই স্বাক্ষরগুলো করে যাও। ও হাগুদা এ কি শুনলাম, আমি কাকা হব? হাগুর বাচ্চা হাগু, তোর তলে তলে এত শয়তানি। হ্যাঁ শালা লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, মরিস না কেন? হ্যাঁ শুধু শুধু আমার বিয়ে করলি কেন বল?
হ্যাঁ আমি কিছু জানি না।
তুই কিছু জানিস না আর তুই বাবা হয়ে যাচ্ছিস? শয়তান বজ্জাত কোথাকার, তোকে মনে হয় হসপিটালের সামনে চটি দিয়ে বাড়োই। কোথা মিষ্টি মিষ্টি আনবো নাকি?
ভাই বলছি আমি তো কিছু বুঝতে পারছি না ভাই।
আর কিছু বোঝা লাগবে না, তুমি বাবা হচ্ছ, আনন্দে ড্যান্স করো। হাগুর বাচ্চা হাগু, এত বড় শয়তান বজ্জাত, হ্যাঁ তোর ওই বউর সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও তুই আমার বিয়ে করেছিস?
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না তো।
বুঝবি কি করে হারামির বাচ্চা, হাগুর বাচ্চা, আজকে তোর মা আসুক, তোর মারে শুধু কেলাবো, আজকে তোর গোষ্ঠী ভরে কেলাবো, চাই আমার জীবন চলে যায় যাই হোক। হাগুদা এই ভিতরে ডাকলো, যাও সইটা করে দিয়ে এসো ঘবাত করে।
ভাই আমার ব্রেন শর্ট হয়ে গেছে ভাই।
যা শটায় হোক, আমি এখন কাকা হচ্ছি, ওইসব কথা ছাড়ো, যাও পট করে যাও, মোটামুটি সইটা করে দিয়ে আসো। আগুর বাচ্চা হাগু যা সই করে আয়। হ্যাঁ তোর এক কোটি টাকা যদি আমার এখন না দিস, তুই দেখ আমি তোর কি করি। তোর ছেলে মেয়ে কাউকে দিতে পারবেন টাকা, শুধুমাত্র আমারে দিবি।
শালা এদিকে আমরা মরে যাচ্ছি টেনশনের ঘাইতে, কি হলো? আরে টাকা নিয়ে পড়িছে।
তোর এখন ছেলে হয়ে গেছে, তুই এখন টাকা সব ওর নামে করে দিবি, অত সব আমি জানি না, তুই মোটামুটি আমার টাকা দে। এই এখনো কিছু হতে পারলো না, তুই কি করে বললি ছেলে হয়ে গেছে? আমার জানা হয়ে গেছে ও ছেলেই হবে। কি করে বুঝলি তুই? তখন কপাল মানে পড়ে চারিদিক দিয়ে পড়ে, আমার কপাল পড়ার সময় এসে গেছে। ভালো ছিল আমেরিকা ছেলের সাথে বিয়ে করে নিতাম, শুধু শুধু এই শালা কপাল পড়া টাকলা মালের সাথে বিয়ে করলাম। জীবন কান্দে গেল রে, জীবন কান্দে গেল। হ্যাঁ গোদা যাও সইটা করে দিয়ে এসো।
ভাই আমি আর বাঁচবো না ভাই, আমার টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো টেনশন করে লাভ নাই, তুমি বাবা হচ্ছ বাস, এইটাই ফাইনাল। যাও যাও যাও। দাঁড়া হাগু, তোর আজকে আমি মারবোই মারবো। তোর গ্রামের লোকজন ডেকে সবার সামনে তোর আমি পুরো মানে তোর মাথা টাকলা তো আছেই, মাথায় ডিম ভেঙে ঘোল দিয়ে মোটামুটি তোর গ্রাম ভরে ঘুরবো আর চটি দিয়ে বাড়াবো, তোর চটির গলা মালাই দেবো। তুই আমার চিনিস না, আমার নাম শাকচুন্নি। এই ধুর, তখন থেকে পচর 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 করে বেড়াচ্ছে, তোর কথা কে শুনছে রে? আমরা এখন ব্যস্ত আছি, যা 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 পালা এখান থেকে পালা। দাঁড়া তোর আজকে আমি দেখে নেবো। তুই যা পারার কর তো, আমি কাকা হচ্ছি, তোর মতন ওই নেঙে ভেঙে দিয়ে আমরা ভয় পাই নাকি? হ্যাঁ
ভাই তাহলে এই সইটা করে দিয়ে আসবো ভাই।
করে দিস পারা মানে কি বলো তুমি? যাও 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 পটাপট যাও।
তাহলে শালা বাপ হয়ে গেলাম আমি।
দাঁত কেলা হাগুর বাচ্চা, হাগু দাঁত কেলা।
কি হবে কে জানে, ছেলে হবে না মেয়ে হবে কে জানে।
ফুটোর বাচ্চা তোর আমি ছাড়বো না। এই আমি এখন বিয়ে করিনি, আমার বাচ্চা আসে কোথার থেকে? হ্যাঁ দেখ রে ফুটো, তুই আমারে সব টাকা আমার নামে ট্রান্সফার করে দে, আমি ভালোভাবে চলে যাচ্ছি। টাকা তো আমার বাপের টাকা, যে তোর ট্রান্সফার করে দিই। ভিতরে গিয়ে দেখি তো হাগুর বাচ্চা কি করে। মোটামুটি হসপিটালেতে বাড়ি যাওয়ার আগে টাকা আমার নামে করে নিতে হবে, নাহলে আর কিচ্ছু হবে না, সব শেষ। তো নম্বর ওয়ার্ডে ভর্তি রাখিছি তা কে জানে। তা বন্ধুরা সুসংবাদ, আমি কাকা হতে চলেছি, হাগুদা বাবা হবে। বলছি কি হাগুদার ছেলের নাম কি রাখলে হয় তোমরা একটু বলো তো দেখি নিচে কমেন্ট করে। আমার না একটা নাম খুব ভালো লাগছে, নামটা হচ্ছে পাদু। হ্যাঁ তোমাদের কিরকম লাগছে বলো, আর তোমাদের যদি ভালো নাম থাকে নিচে কমেন্ট করে বলো। যাই দেখি মিষ্টির দোকানটা আবার অনেক মিষ্টি আনতে হবে, অনেক কাজ বাজ আছে। কোনো তো ডেলিভারি হয় নাই, মানে ছেলেই হবে আমার যতদূর সম্ভব। হাগুদার ছেলে যদি হয় শালা নিজের হাতে আমি ব্যবসায়ী বানাবো রে। যাই দেখি বাড়ি গিয়ে কাকিমারে খবরটা দিই, মানে ভালো খবর, ছেলে হয় জানো রে বাবা রে বাবা, যেন ছেলে হয়। বন্ধুরা তোমরা বলো ছেলে হবে না মেয়ে হবে, আর ছেলে হলে কি নাম হবে একটু কমেন্ট করো, অবশ্যই করো।